নমস্কার, A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। অনেক রকম ঘন্ট তো বানিয়ে খেয়েছো, এই সবজিটার ঘন্ট এইভাবে একবার বানিয়ে খেলে মানে যে কোনোদিনও খায়নি সেও কিন্তু মাংস ফেলে এটাই খাবে, একদম গ্যারান্টি। এত সুন্দর খেতে হয় ভাত রুটি দিয়ে, দেখতে যেমন লোভনীয় খেতে কিন্তু অসম্ভব টেস্টি। এটা শুধু শুধু ভাত রুটি দিয়ে খাওয়া যায় বা ডালের সাথেও তোমরা খেতে পারো। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে রুই মাছের মাথা লবণ হলুদ মাখিয়ে গরম সর্ষের তেলে বেশ লালচে করে ভেজে তুলে নেব। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেই তেলে দেব অল্প গোটা জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার কেটে রেখেছি মিষ্টি কুমড়ো 500 গ্রাম, তার সাথে একটা আলু গোটা করে কেটে দিয়েছি। তেলে দিয়ে এগুলো সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তারপরে দেব একটা মোটা পেঁয়াজ কুচি, হাত দিয়ে বেশ ছাড়িয়ে দিলাম। এই প্রথমে তেলে পেঁয়াজটা দিলে লালচে হয়ে গেলে পুড়ে যেত, সেই জন্য পরে দিলাম। এবার কুমড়োতে দেব পরিমাণ মতো লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব, ঢেকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে। এই যে ভেজে নেওয়ার ফলে পেঁয়াজটাও লাল লাল হয়ে যাবে, আবার কুমড়োটাও সিদ্ধ হয়ে আসবে লালচে লালচে হয়ে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। মিষ্টি কুমড়ো প্রথমেই জল না দিয়ে এরকম ঢেকে ঢেকে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিলে মানে খুব অনায়াসেই কুমড়োটা সিদ্ধ হয়ে যায়। কুমড়োটা গলে এসছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এমতো অবস্থায় ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেঙে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো, আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো, আর দেব স্বাদ অনুযায়ী চিনি। এটা একটু ঝাল মিষ্টি ঝাল মিষ্টি খেতে হবে। দিয়ে মাছের মাথার সাথে সুন্দর করে মশলাটাকে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দেব হাফ কাপ মতো জল। হাফ কাপ মতো জল দিয়ে ভালো করে মিশিয়ে এটা ঢেকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ঢাকনা খুলে লবণ ঝাল চেখে ঠিক হয়েছে, পাশ দিয়ে তেল ছাড়লেই রেডি, দারুণ স্বাদের।